ভারতের পশ্চিমবঙ্গে প্রাণঘাতী নিপাহ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। চলতি বছরের শুরুতে রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে ৫ স্বাস্থ্যকর্মী এই ভাইরাসে আক্রান্ত হন। এদের একজনের অবস্থা আশঙ্কাজনক। সংক্রমিতদের সংস্পর্শে আসা অন্তত ১০০ জনকে কোয়ারেন্টিনে রাখা হয়েছে। কেরালা ও পশ্চিমবঙ্গকে নিপাহ ভাইরাসের জন্য এন্ডেমিক বা স্থায়ী ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করেছেন দেশটির শীর্ষ চিকিৎসকরা। ভারতে নিপাহ ভাইরাস সংক্রমণের ঘটনায় উদ্বেগ দেখা দিয়েছে এশিয়ার অন্যান্য দেশে। সংক্রমণ মোকাবিলায় ইতিমধ্যেই থাইল্যান্ড ও নেপাল সহ বেশ কিছু দেশের বিমানবন্দরে ভারত থেকে আসা যাত্রীদের স্ক্রিনিং বা স্বাস্থ্য পরীক্ষা জোরদার করা হয়েছে। যাত্রীদের জন্য স্বাস্থ্য ঘোষণাপত্র দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া তাইওয়ানে নিপাহ ভাইরাসকে স্বাস্থ্য ব্যবস্থার ক্যাটাগরি ৫ তালিকায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছে দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ। এই ক্যাটাগরি তাইওয়ানের জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং জরুরি ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিপাহ ভাইরাসকে কোভিড-19 এবং জিকার মতো শীর্ষ ১০ অগ্রাধিকার প্রাপ্ত রোগের তালিকায় রেখেছে, কারণ এই ভাইরাসে মৃত্যুর হার অনেক বেশি, শতকরা ৪০ থেকে ৭৫ ভাগ। তবুও এখন পর্যন্ত এই রোগের কোনো প্রতিষেধক বা টিকা আবিষ্কৃত হয়নি। প্রাণী, বিশেষত শূকর ও ফলখেকো বাদুড় থেকে মানুষের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ ঘটে। এছাড়া সংক্রমিত খাবার এবং আক্রান্ত ব্যক্তির মাধ্যমেও এই রোগ ছড়িয়ে পড়তে পারে। আক্রান্ত ব্যক্তির শরীরে প্রথমে জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, বমি ও গলা ব্যথার লক্ষণ দেখা যায়। পরিস্থিতি গুরুতর হলে মস্তিষ্কে প্রদাহ দেখা দেয়, যার ফলে আক্রান্ত ব্যক্তির মৃত্যু ঘটে। Israt Mukti, One International Desk.